আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি খন্দকার ইসমাইল হোসেন। দেখতে পাচ্ছেন বারুইপুর জংশন রেলওয়ে স্টেশন। এটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বেশ আলোচিত একটি স্টেশন বারুইপুর জংশন। এখান থেকে ডায়মন্ড হারবার ট্রেন যায় এবং এখান থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ ট্রেন যায়, তাই এটা জংশন। তো আমি ডায়মন্ড হারবার থেকে আসছি এই ট্রেনে। দেখুন আমাদের ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমি এখন আস্তে আস্তে কলকাতার দিকে এগোচ্ছি। দেখি সামনে কোন স্টেশন আসে, সম্ভবত মল্লিকপুর। এই মল্লিকপুরে ঢুকবে গাড়িটা। দেখতে পাচ্ছেন এখানকার প্রকৃতি অনেক সুন্দর। এ হচ্ছে মল্লিকপুর, মাল্লিকপুর। এই মাল্লিকপুরে ঢুকে গেল। এই দেখতে পাচ্ছেন মানুষ যাওয়া আসা করছে। এখনই হয়তো ট্রেনটা ছাড়বে, কেউ দৌড়াচ্ছে, এ তো ট্রেনটা ছেড়ে দিয়েছে। এখন আমি মল্লিকপুর থেকে সামনে সম্ভবত সুভাষগ্রাম রেলওয়ে স্টেশন, এই সুভাষগ্রামে ঢুকেছে। ওই লুগার ওখান থেকে নিয়ে আয়। তো দেখতে পাচ্ছেন সুভাষগ্রাম রেলওয়ে স্টেশন। এই সুভাষগ্রাম থেকে আবার ছাড়লো। আস্তে আস্তে যত যাচ্ছে ততই শহরের ভিতরে গাড়িটা ঢুকছে। এই হচ্ছে সুভাষগ্রাম, এটা একদম কলকাতা শহরই। এই দেখতে পাচ্ছেন সুভাষগ্রাম থেকে সামনে দেখি কোন স্টেশন হয়, সম্ভবত সোনারপুর জংশন হতে পারে।
হ্যাঁ, সোনারপুর জংশন আমরা পৌঁছে গেছি। এখন সোনারপুর জংশন থেকে আবার গাড়িটা ছাড়বে। দেখতে পাচ্ছেন যাত্রীরা সব ওঠানামা করছে এবং প্ল্যাটফর্মে দিয়ে যাওয়া আসা করছে। এই সোনারপুর একটা জংশন, এখান থেকে একটা ট্রেন মানে রোড ভাগ হয়েছে, সেটা যায় হচ্ছে ক্যানিং। ক্যানিং আপনার সুন্দরবনের আশেপাশে ক্যানিং, ঘটিয়ারি শরীফ, ঘোলা, চাম্পাহাটি, এসব স্টেশনগুলো এইদিকে পড়ে। আমাদের ট্রেনটা আবার এখান থেকে ছেড়ে দিয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে আবার সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন।